আববাজাল আপে বাজার দোয়া করবেন আমি বই মেলা যাচ্ছি মেয়ে পড়াতে আপনার ছেলে সুন্দর সুন্দরী মেয়ে পড়াবেন আববাজাল আপনি বাজার দোয়া করবেন না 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 বাজার তুমি আজকে পর থেকে আর বই মেলা যাইতে পারবা না কেন আববাজাল আমি বই মেলাতে যাবো তুমি বই মেলা ধরে বই মেলা বানাই ভালাইছো বাজার তুমি কি তোমার কমেন্ট বক্সটা চেক দাও একবার তোমার কি কোনো লজ্জাশরম নাই আরে নাই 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 আবার আবার লজ্জাশরম নাই আমি লজ্জার মাথা খেয়ে বড় হয়েছি আমার কোনো লজ্জার নাই আরে মেয়ে কিসের লজ্জা কিসে লজ্জা কিসের লজ্জা আমি যদি স্টলে না যাই বইমেলায় না যাই তাহলে সুন্দরীরা সুন্দরীরা কার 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 সাথে সেলফি তুলবে কাছে কাছে অটোগ্রাফ চাইবে গোলাপ ফুল নেবে তোমার ছেলে কফি এই কফি ভাই যদি বইমেলায় গিয়ে পিওর অথেন্টিক কথা না বলে তার লাভলি অডিয়েন্সে সময় না দেয় তাহলে তাহলে তারা কার কাছে এসে একটু আবদার করে বলবে কফি ভাই কোনটা এগিয়ে দিয়ে বলবে আমার সাথে একটা ছবি তোলেন আর সুন্দরীদের প্রতি আমি যতটা আসক্ত প্রাক্তনকে ভুলে ভুলে আমি এই সুন্দরীদেরকে সময় দিচ্ছি আহ আবার প্রাক্তন আমার আবার আবার গোবারা সারা করে দিয়েছে গোয়াবারা সারা অভ্যাচার আমি দিন শেষে বেলায় একটু কেন যাই অপ্বাচান জানে কারণ কারণ তোমার এই কপিকে আরে আবার প্রাক্তন আমাকে এত বেশি কষ্ট দিয়েছে যে কষ্ট ভুলে থাকার জন্য তবে দিন শেষে একটু মেলায় ছুটে যায় আর সুন্দরীদের সাথে একটু ছেলফি তুলি তাদেরকে গোলাপ ফুল গিফট করি তাদের হাত ধরি তাদের হাত ছুঁয়ে দেখি তাদের গাল ছুঁয়ে দেখি তাদের আর সব দেখি আমি একটু ধস্তা ধস্তি করি ডলাডলি করি আমি আমি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে জাতীয় লুচ্চা হিসাবে খেতাব পেতে চাই নাম লেখাতে চাই আপা বাবা তুমি আজকে কোথাও যাইতে পারবা না আর তোমার এসব লেকচার ওই তোমার কয়েল হাতে নিয়া তোমার কুত্তার তোমার লাভলি অডিয়েন্সের সামনে বল বলবা ঠিক আছে আজকে তুমি কোত্থাও যাইতে পারবা না পারবা না আর কেন দবা ও அப்பாজা আ বুঝতে পেরেছি அப்பாজা আপনি আমার জন্য মেয়ে দেখেছেন না আর মেয়ে পক্ষ দেখার জন্য আসবে জন্য আজকে আমি বই মেলায় যাবো না আইতাই বলছেন স্যার আরে কিসের মেয়ে কিসের মেয়ে আজকে তোর জন্য অস্ট্রেলিয়া থেকে আমি লজজার ভ্যাকসিন আনতে বলছি ডাক্তার রে যদি একটা ভ্যাকসিন দেওয়ার পরে তোর যদি একটু লজ্জা হয় আরে কিসের ভ্যাকসিন কিসের ভ্যাকসিন কিসের ভ্যাকসিন কিসের নাকি লজ্জার ভ্যাকসিন আরে আপাচার আপনাকে লজ্জা সরব নাই হ্যাঁ আপনি ছেলেকে এই ধরনের কথা বলেন আপনি কি জানেন না আপনার আপনি কি ভুলে গেছে দু হাজার উনিশ সালের কথা করোনার ভ্যাকসিন যখন দিতে আসছিল তখন আমি করোনার ভ্যাকসিন নেওয়ার ভয় আমি পালিয়ে পালিয়ে বেরোচ্ছি তুমি তো জানো আর এখন বলছো লজ্জার ভ্যাকসিন দিতে আমি লজ্জার ভ্যাকসিন দিতে পারবো না আর যে যে মানুষ করোনার ভ্যাকসিন নেয়নি আর সে মানুষ কিভাবে লজ্জার ভ্যাকসিন নেয় আমি তো লজ্জার ভ্যাকসিন দিতে পারবো না আরে ভ্যাকসিন শুধু তুই একা নিবি না আমিও একটা নিমু সাথে কারণ তোর মতন সন্তান জন্ম দিয়ে আমার এটা পা বয়ে গেছে তোরও পিছনে একটা ভ্যাকসিন দিবো আমি একটা ভ্যাকসিন নিবো যদি তোর একটু লজ্জা হয় আর আমার যেন একটু লজ্জা হয় আর আপনার আপনি ধরেন দিয়ে না আর কার লাভ কার লাভ কার গেলে কার লাভ আর বইবেলা গিয়ে সুন্দরীদের সাথে আমি লটার পটার করব আর সেই লটার পটার করার ভিডিও আমি আবার পেজে ইউটিউব চ্যানেলে আপলোড করে আর মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো ডলার ইনকাম করব আর সেই ডলার দিয়ে আমাদের ফ্যামিলি চলবে বলছো হ্যাঁ বলছো কি সেখানে না দেখে আমাকে লটার লটার ভ্যাকসিন নিতে বাবা এত টাকা পয়সার আমার কোনো দরকার নাই আর তুমি করো লজ্জার ভ্যাকসিন দুই বাবা এটা নালি চলো বাবা দুই জোড়া দুইটা স্টলে বসে আমরা সুন্দরীদের সময় দেই কি তুমি হাত ধরে আগে থেকে হাত ধরবো আর ক্যামেরাম্যান দুটো সেট করে আমরা রিলস বানাবো রিলস বাপ মিলে কফি ভাই আর কফি ভাইয়ের বাপ লফি ভাই বাবা তোমারে নিয়া মোনা আর এসপি ক্রিয়েশন যে ভিডিও বানাইছে বাবা তোমার যেভাবে দুইয়া দিছে বাবা ওদের ভিডিও দেখার পর বাবা আমার পাতলা পাইখানা শুরু হয়ে গেছে বাবা আর ওখানে কি হয়েছে কি বোঝে আরে তোমার ছেলে তুমি বলছো না বাবা তোমার ছেলে মেয়েদের সাথে একটু মিশে এটা ভারত চোখে দেখে না দেখে না দেখেন দেখে না কেও ভারত চোখে দেখে না সবাই শুধু চায় তাদের সাথে কেন মানুষ না মিশে আহ মেয়েরা এসে আমার অটোগ্রাফ নেয় আহ আমার গায়ে তো হাত দেয় আমার সাথে সেলফি তুলতে চায় এই আক্রমণটা তো তাদের দিকে না এই জন্যই তো সমস্যা আর তুমি যদি চলে দাও আমি বই বেলা যাবো আ দেয়ার লাভলি অডিয়েন্স কয়েল কুকুর নিয়ে আমি আসতেছি